ওয়ার্ক ডান বা কাজ, এরকম অঙ্ক আমরা অনেক আগে থেকে দেখে আসছি। আজকে আমরা দেখব যেটা কীভাবে সলভ করতে হয়। আমরা ধরে নিই এখানে আমাদের দুজন লোক আছে, মিস্টার এ এবং মিস্টার বি, এবং আমাদের একটি কাজ আছে। আমরা ধরে নিই মিস্টার এ একা সেই কাজটি এ দিনে কমপ্লিট করতে পারে বা শেষ করতে পারে, এবং মিস্টার বি সেই সেম কাজটি একা বি দিনে শেষ শেষ করতে পারে। তার মানে একটি কাজ তার যদি শেষ করতে এ দিন লাগে, তাহলে একদিনে মিস্টার এ সেই কাজটির ওয়ান বাই এ অংশ শেষ করে। সেমভাবে মিস্টার বির যদি একটা কাজ শেষ করতে বি দিন লাগে, তার মানে একদিনে সে ওয়ান বাই বি অংশ শেষ করে। এখন যদি আমরা বলি মিস্টার এ এবং মিস্টার বি দুজনই একসাথে কাজ করে, তাহলে একদিনে কতটুকু কাজ শেষ করতে পারবে? অতএব দুজনে যদি একদিনে কাজ করে তাহলে আমরা one by A plus one by B অংশটুকু শেষ করতে পারে। এখন আমরা জিনিসটা একটু ঘুরিয়ে বলি, এতটুকু কাজ করতে মিস্টার এ এবং মিস্টার বির কয়দিন লাগে? একদিন। তো আমি এভাবে লিখি one by A plus one by B শেষ করতে দুইজনের লাগে হলো ওয়ান ডে। তাহলে পুরো কাজটি বা ওয়ান কাজটি মানে একটি কাজ শেষ করতে তাদের কতদিন লাগবে? ওয়ান এর নিচে এই জিনিস পুরো জিনিসটা চলে যাবে, one plus A divide by one plus B. এই জিনিসটা কীভাবে লেখা যায়? ওয়ান বাই এখানে হবে হলো A B A plus B equal to A B divided by A plus B. অতএব আমরা এখানে একটি ফর্মুলা পেয়ে গেলাম। এই ফর্মুলাটি মানে কি? মিস্টার এ এবং মিস্টার বি যদি একসাথে কাজ করে তাহলে তাদের পুরো কাজটি শেষ করতে কতদিন লাগবে? এখানে এর ভ্যালু হলো মিস্টার এর একা কাজ করতে কয়দিন লাগে এবং বি এর ভ্যালু হলো মিস্টার বি এর একা কাজ করতে কতদিন লাগে। অতএব এখন যদি আমাদের সুন্দর একটা ছোট একটা অঙ্ক দিয়ে দেয় যে মিস্টার এর একটি কাজ করতে চার দিন লাগে, মিস্টার বি এর একটি কাজ করতে ছয় দিন লাগে, তাহলে দুজন মিলে কাজটি করতে টোটাল কয়দিন লাগবে? আমরা সুন্দর করে এই ফর্মুলাতে আমাদের ভ্যালুগুলো বসিয়ে দিই। এর জায়গায় ফোর, বি এর জায়গায় সিক্স, আর এখানে ফোর প্লাস সিক্স। এখানে তাহলে ভ্যালু কত দাঁড়ায়? চার ইন্টু ছয় টোয়েন্টি ফোর, আর এখানে ফোর প্লাস সিক্স টেন। তার মানে টু পয়েন্ট ফোর ডেইজে তারা দুইজন মিলে পুরো কাজটি শেষ করে ফেলতে পারবে। এখন প্রশ্ন হলো, আমাদের যদি এখানে নতুন একজন মেম্বার বা মিস্টার সি চলে আসে তখন আমাদের কি হবে? ধরে নিই মিস্টার সি সি দিনে কাজটি শেষ করতে পারে, তাহলে সেমভাবে আমরা এই প্রসেসটি যদি কাজে লাগে তাহলে ফর্মুলাটি দাঁড়াবে হলো এটি A B C divided by A B plus B C plus C A. এই ফর্মুলাটিতে এ বি এবং সি এর ভ্যালু যদি আমরা জেনে যাই তাহলে খুব সহজেই আমরা বলে দিতে পারবো যে তিনজন একসাথে যদি কাজটি করে তাহলে সেই কাজটি শেষ করতে কতদিন লাগবে।